দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাগলপুর বাজিতপুর থানা, কিশোরগঞ্জ জেলা প্রচণ্ড রাত্রে ঘূর্ণিঝড় তাণ্ডব চালাইছে। চালানোর কারণে গাছপালা অনেক কিছু ভেঙে গেছে, রাস্তাঘাট পুরাটাই আপনার কলা গাছ পাছ উর্ফে সব পড়ে গেছে, বিভিন্ন ধরনের গাছ। আর মোটামুটি এই যে দেখেন আমাদের এখানে এক ধরনের উড়ে এক ধরনের মতন বন্যার মতন হয়ে গেছে, পানি হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছেন। প্রচণ্ড মেঘলা মেঘলা আকাশ, আর যত ঘূর্ণিঝড় চলতেছে আকাশও এখনো বর্তমানে প্রচণ্ড মেঘলা। সবাই আকাশে তো দেখতে পাচ্ছেন কালো কালো মেঘ, প্রচণ্ড মেঘ আছে জমা। এই যে ধানের জমির মধ্যে পানি লেগে গেছে, কলা গাছ টলা গাছ সব ভেঙে গেছে। এইদিকে রাস্তা, পুরা রাস্তায় কলা গাছ এভাবে ভেঙে গেছে। আমি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বেরিয়ে গেছি আপনাদেরকে আমাদের বাগুলপুরের অবস্থান দেখানোর জন্য। প্রচণ্ড বাতাস আমাকে রাত্রে যে তাণ্ডব চালাইছে, প্রচণ্ড গতিতে আমাদের এখানে ঘূর্ণিঝড় হয়েছে। এখনো বর্তমানে ভালো গতিতে বাতাস চলতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমার আমার ছাতার উল্টাইলানোর অবস্থা, এত জোরে জোরে বাতাস হইতেছে। ভিডিওটা এখনই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পাইলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। রাত্রে যে বাতাস হয়েছে ভিডিও করতে পারি নাই, রাত্রিবেলা কারেন্ট নাই, বিদ্যুৎ নাই।